আজকে আমরা অ্যাডজেক্টিভের তিনটি ইম্পর্ট্যান্ট রুলস নিয়ে আলোচনা করব। এর আগে অ্যাডজেক্টিভের একটা ক্লাস হয়েছে, যেখানে আমরা তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করছি। আজ হচ্ছে ক্লাস নাম্বার 2। তো যারা ইউটিউবে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে রাখো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দাও। চলো দেখো, আমাদের রুল নাম্বার 4। আমি এখানে এক্সাম্পলস তুলে রেখেছি, এইগুলো ভুল আছে, আমরা নিয়মটা জেনে এগুলো ঠিক করার চেষ্টা করব, ঠিক আছে? যেমন ধরো রুল নাম্বার 4-এ কি রয়েছে, the more you read more you learn. এর মানে হচ্ছে তুমি যত পড়বে তত শিখবে। দেখো এখানে একটা নিয়ম আছে যে একটি সেন্টেন্সে দুটো কম্পারেটিভ ব্যবহার করা হয়েছে, মোর মোর। এখানে দেখো মোর মোর। তাই নিয়মটা হচ্ছে, প্রত্যেকে শুনে নাও, লিখে নেবে, যে একটা সেন্টেন্সে যখন দুটো কম্পারেটিভ ব্যবহার করা হয় তখন দুটোর আগেই আর্টিকেল দা বসে। কি বললাম আরেকবার বলি, যখন একটি সেন্টেন্সে দুটো কম্পারেটিভ ব্যবহার করা হয় তখন দুটোর আগেই আর্টিকেল দা বসে। অর্থাৎ দেখো একটা sentence the more you read একটা পার্ট সাবজেক্ট ভার্ব আছে, মোর you learn এখানেও সাবজেক্ট ভার্ব আছে। তাহলে প্রথমটাতে ইউজ হয়েছে, অর্থাৎ the more you read, তুমি যত পড়বে, the more you learn, তুমি তত শিখবে। দুটোর আগেই কিন্তু আর্টিকেল দা বসবে। এই প্রশ্নটা কিন্তু আর্টিকেল থেকেও আসে, ঠিক আছে? যেমন the more you হেট, তুমি যত ঘৃণা করবে, the more I grow, আমি তত উন্নতি করব, আমি তত নিজে মানে গ্রো করবো আর কি, তাই না? তাহলে the more the মোর, বোঝা গেল? তাহলে একটা সেন্টেন্সের যখন দুটো কম্পারেটিভ ইউজ করা হয় দুটোর আগে আর্টিকেল দা বসে। রুল নাম্বার 5, দেখো mango is the most unique fruit in India. আচ্ছা, ইউনিক মানে কি? ইউনিক মানে হচ্ছে অদ্বিতীয়, মানে এক নম্বরে আছে, যার কোনো দ্বিতীয় নেই। এই সেন্টেন্সটা কিন্তু ভুল আছে, এখানে কিন্তু the most, এই যে এই জায়গাটা হবে না। এবার দেখো এই যে ওয়ার্ডগুলো আছে, যেমন ধরো unique, perfect, complete, whole, ideal. দেখো প্রত্যেকটা শব্দ কিন্তু সেরা, মানে ইউনিক মানে কি? অদ্বিতীয়। পারফেক্ট মানে ঠিকঠাক, কমপ্লিট সম্পূর্ণ, হোল সম্পূর্ণ, আইডিয়াল মানে কি? আদর্শ। আচ্ছা, এখানে মোস্ট মানে কি? মোস্ট মানেও তো সবচেয়ে ভালো। তাহলে মাথায় রেখো যে এই ওয়ার্ডগুলোর সঙ্গে মোর বা মোস্ট ব্যবহার হয় না। এই ওয়ার্ডগুলোর সঙ্গে কিন্তু কি মোর অথবা মোস্ট ব্যবহার হয় না। কেন বলতো? কারণ এই ওয়ার্ডগুলো মানে সেরা, বেস্ট এই কথাটা বলে, আর মোর বা মোস্টও কিন্তু সেরা। ফলে এটা সঠিক সেন্টেন্সটা হবে যে mango is a unique fruit, mango is a unique fruit in India. আচ্ছা, আরেকটা নিয়ম রয়েছে, এটা বলে দিই একটু, ঠিক আছে? 4, 5, আরেকটা নিয়ম রয়েছে। আচ্ছা, তোমরা প্রত্যেকে একটু লাইক করে দিও, হ্যাঁ, এটা ভিডিওটা লাইক করে দাও, ঠিক আছে? এবং যে যেখানে দেখছো, যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে রাখো, আর শেয়ার তো মানে করতেই হবে, তাই না? এই ভিডিওসগুলো কিন্তু প্রত্যেকের কাজে লাগবে। যারা একাডেমিক পড়ছো 5 থেকে 12 তাদেরও কাজে লাগে, বিভিন্ন জায়গায় আসে পরীক্ষায়। তাছাড়া যারা চাকরির পরীক্ষা দেবে তাদের তো ভীষণ ইম্পর্টেন্ট, এবং যারা রিসেন্টলি WBM KP দেবে তারা অবশ্যই দেখো, ঠিক আছে? তোমাদের কিন্তু কাজে লাগবে এগুলো। দেখো একটা সেন্টেন্স আমি লিখি। আচ্ছা, রুল নম্বর 5, রুল নম্বর 5, ধরো আমি বললাম, আমি দুটো লিখছি, একটা বললাম যে Ram is fatter than Rahim, একটা লিখলাম। আরেকটা লিখি যে Ram is fatter than Tom. দেখবে এই নিয়মটা আমরা আগের ক্লাসে পড়েছিলাম, মানে প্রথমে যেটা আছে যে Ram is fatter than Rahim, Ram রহিমের চেয়ে মোটা। আমরা কি পড়েছিলাম যে একটা সেন্টেন্সে যখন দুটো কম্পারেটিভ, সরি, মানে যখন ভুল বললাম, আরেকবার বলি, যে যখন দুই বোঝায়, দুইয়ের মধ্যে বোঝায় তখন কম্পারেটিভ, আর দুইয়ের বেশি হলে সুপারলেটিভ। তাহলে Ram is fatter than Rahim, Ram রহিমের চেয়ে মোটা। এখানে কজন ব্যক্তি আছে? রাম এবং রহিম। এখানে ফ্যাটার মানে comparative, fat, fatter, fattest, fatter, ঠিক আছে। ফলে এই সেন্টেন্সটা কিন্তু ঠিক আছে।
দুই ব্যক্তির মধ্যে কম্পারেটিভ, ক্লিয়ার? কিন্তু দেখো সেকেন্ড সেন্টেন্সটা দেখো যে Ram is fatter than tall. এখানে কি দুজন ব্যক্তি আছে? না, এখানে একজন ব্যক্তির দুটো কোয়ালিটি আছে, একটা ফ্যাট একটা টল। তাহলে যখন একজন ব্যক্তির দুটো কোয়ালিটির কথা বলা হবে, দুটো গুণের কথা বলা হবে, তখন কিন্তু ইউজ করা হবে, নিয়মটা লিখে রাখো, মোর প্লাস পজিটিভ ডিগ্রি। আরেকবার বলি, একটা সেন্টেন্সে মানে একটা সেন্টেন্সে যখন একজন ব্যক্তির দুটো কোয়ালিটির কথা বলা হবে, দুটো গুণের তুলনা করা হবে, তখন কিন্তু ইয়ার অথবা মোর এইগুলো কিন্তু বসবে না। যেমন ধরো ফ্যাটার, টলার, গ্রেটার, হ্যাঁ, এইগুলো হবে না। তাহলে কি হবে? মোর প্লাস পজিটিভ ডিগ্রি। তাহলে কি হবে? Ram is more fat than tall. ঠিক আছে, আরেকটা লিখি, ধরুন বললাম Rima is wiser than intelligent. এটা কি ঠিক আছে বন্ধুরা? না, ঠিক নেই, কারণ এখানে একজন ব্যক্তির দুটো কোয়ালিটির কথা বলা আছে, ওয়াইজ এবং ইন্টেলিজেন্ট, হবে না। তাহলে কি হবে? Rima is more wise than intelligent. Clear? চলো ক্লাসটা এই অবধি থাকলো। আবারও যাওয়ার আগে প্রত্যেককে লাইক, শেয়ার এবং যারা চ্যানেলে দেখছো, ইউটিউব চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুকে দেখছো ফলো করে রাখো। Okay, thank you, thank you very much.